আজ আমি আবার RANU R JHULI নিয়ে চলে এসেছি। আজ শোনাবো লটারি প্রাপ্তি। তা একটা মীনাক্ষী বলে মেয়ে ছিল। মীনাক্ষী, ওরাও অনেকগুলো ছোটো ছোটো ভাই বোন আছে ওর। ওর ঠাকুমা আছে, তারপরে পিসি আছে, বিয়ে হয়নি, বাবা একা সংসারে, মা আছে, কোনো প্রকারে সংসারটা চলে। খুব বেশি পড়াশোনা করেনি। মীনাক্ষীই হচ্ছে সব থেকে বড় মেয়ে বাড়ি। এবার মীনাক্ষীকে ওর মা বলে, তুই বেরোস না বেশি, আমাদের চলে যাবে। মীনাক্ষী বলে, না গো মা, কী করে সংসার চলবে বলো, আমি বাড়ির বড় মেয়ে, বাবা কত কাজ করবে, তুমি সংসারে ভাই বোনদের নিয়েই বাইরে বেরোতে পারো না, সময় পাও না, কী করে বেরোবে, তাহলে আমাকে তো একটু বেরোতে হবে। মেয়েটা ওই চোদ্দো পনেরো বছর বয়স, বলে আমি বেরোই, আমি বেরিয়ে কিছু না কিছু টাকা তো ইনকাম করতে পারবো। বলে ওই যায় তার বাড়িতে একটু কাজ করে দিয়ে আসে, এরকম কার কাপড় কেচে দিল, সে হয়তো কিছু টাকা দিল, নিয়ে চলে এলো। তারপর কে বললো, এই মীনাক্ষী আমার ঘরটা একটু পরিষ্কার করে দে তো। তার ঘরটা গিয়ে পরিষ্কার করে দিল, কিছু টাকা দিল, নিয়ে চলে এলো। এরম করে। বললো, এই আমার উঠানটা তো বড্ড গাছ হয়েছে, বন বাদার হয়ে গেছে, একটু পরিষ্কার টরিষ্কার করে দে না রে মীনাক্ষী। ও গিয়ে পরিষ্কার করে দিত, দিয়ে কিছু টাকা দিল। এভাবে টাকা ইনকাম করতো। খুব বেশি পড়াশোনা জানে না তো, যে সেই পড়াশোনা পড়িয়ে টড়িয়ে করবে। আর গ্রামের দিক অত কেউ পড়াশোনার দিকেও অত ইয়ে করতো না, করলেও বেশি পড়াশোনা জানা মেয়েকে দিয়েই পড়াবে, অত কম পড়াশোনা জানা মেয়েকে দিয়ে কেউ পড়াশোনা করায় ছেলে মেয়েদের? তো ওকে এইসব কাজ করতো, ও তাই করতো। আর একটা লটারি দাদু ছিল, সেই লটারি দাদু লটারি বিক্রি করতো। তার একটা দোকান ছিল রাস্তার দিকে একদম। আর সে কী করতো, তার ছেলেটাকে দোকানে বসিয়ে আর সে ওই লটারি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতো, গ্রামে গ্রামে ভেতরে ভেতরে চলে যেত, হাতে করে করে লটারির টিকিট বিক্রি করতো। ওতে একটু বেশি আয়টা হতো, মানে সবাই তো আর দোকানে আসতে পারে না, বাড়ি বাড়ি পৌঁছে দিলে অনেকেই কেনে, সেই হিসাবে একটু আয় হতো।
এইভাবে লটারি বিক্রি করতো। এবার মীনাক্ষী ও কিন্তু প্রত্যেক দিন দাদুর কাছ থেকে লটারির টিকিট কিনতো। বলতো দাদু আমাকে দাও। দাদুও লটারির টিকিট ওর জন্য রেখে দিত। বলতো মীনাক্ষী আজকে নিবি না? বলে হ্যাঁ নেবো তো। বলে নে, তোর জন্যে রেখেছি। বেশ বেছে বেছে ভালো ভালো টিকিটগুলোই দাদু রাখতো ওর জন্যে। বলতো মেয়েটা এত কষ্ট করে, যদি ওর লাগে থাক, ওরা তো খেলা যারা খেলায় তারা অনেকটা বোঝে। এইভাবে মীনাক্ষী অনেকবার অনেক টুকটুক করে টাকাও পেয়েছে। কখনো পাঁচশো, কখনো পাঁচ হাজার, কখনো দশ হাজার এরকম টাকাও পেয়েছে। আবার খরচও হয়েছে। মীনাক্ষী তো ওই টুকটুক করে কাজ করে, যা টাকা পায় সংসারে দেয়, আর কিছু সব ফালতু খায় না, কিছু কিনে, ওই টিকিট কেনে একটু সংসারের উন্নতির জন্য। তা একবার পুজোর সময় তা সেই দাদু বলছে যে এই মীনাক্ষী তুই টিকিট নিবি না? বলছে হ্যাঁ গো, বাম্পার লটারিগুলো অনেক দাম, কোথায় অত টাকা পাবো? বলে একশো টাকা তো পারবি না, দেখ না তাহলে কেন, একশো টাকা এমন কি। তো ওকে বলেছে, বলছে ঠিক আছে দেখছি, তুমি আমার জন্য টিকিটটা রেখে দাও, হ্যাঁ আমি দেখছি তোমায় টাকা দেবো। তা এরকম মীনাক্ষী এরকম করে যা পায় ওই থেকেই একটু জমে জমে একশো টাকা দিয়ে একটা বাম্পার লটারি কিনেছে, কোটি টাকার খেলা। ভালো, এবার কিনে রেখেছে, এবার কোটি টাকাটা লেগে যাচ্ছে মীনাক্ষীর। মীনাক্ষীর কোটি টাকা লেগেছে, একদম ফার্স্ট প্রাইজ। তখন সেই দাদু এসে খবর দিচ্ছে, ওরে মীনাক্ষী টিকিটটা কোথায় রেখেছিস? বলে রেখেছি কোথায় যেন মনে পড়ছে না। সে কি রে, মেলাতে হবে তো, মনে হচ্ছে তুই এক কোটি টাকা পেয়ে গেছিস। বলছে হ্যাঁ, সে কি গো দাদু? বলছে হ্যাঁ রে, আমি বলছি শোন, তুই এক কোটি টাকা পেয়ে গেছিস, তুই আমাকে লটারির টিকিটটা দে, আর কাকু বলিস নি এসব কথা। বলছে ঠিক আছে। ও আর কাকু বলেনি, চুপচাপ টিকিটটা নিয়ে এসেছে কিন্তু খুঁজে খুঁজে সব এখানে ওখানে গুঁজে গাঁজে রাখে, মাকে বলে না, মা জানলে বকবে, সেই জন্য নিয়ে এসেছে। নিয়ে এসে আর বলছে যে মা এই এ দাদু এই নাও টিকিট নাও, বলে দিয়েছে। হ্যাঁ, দাদু কী করেছে, মেলাতে মিলিয়েছে, মিলিয়ে বলছে হ্যাঁ রে মীনাক্ষী, তোর ভাগ্য খুলে গেছে, তোকে আর কষ্ট করতে হবে না। বলছে সে কি গো দাদু, আমার কি আনন্দ হচ্ছে। বলছে চুপ, চেঁচামেচি করিস না, গ্রামের দিক তো, কখন কি বিপদ আসবে তোর কাছ থেকে মেরে কেড়ে নেবে এই টিকিট। তুই চুপ কর, আমি এই টিকিটের সব ব্যবস্থা করে দেবো, তুই সব টাকা পাবি। বলে ওই কিছু টাকা সরকার কেটে নেয়, তারপরে পুরো টাকাটাই মীনাক্ষী পেয়েছে, অনেক টাকা, অনেক। তখন বলছে তোর অ্যাকাউন্ট আছে? বলছে না গো, আমার তো অ্যাকাউন্ট নেই। বলছে তাহলে কার আছে? বলছে আমার বাবার আছে। বলছে তাহলে তোর বাবার কাছ থেকে জেনে আয় অ্যাকাউন্ট নাম্বারটা। বলছে বাবা তোমায় বলবে না। বলছে তাহলে তোর বাবাকে নিয়ে আয় আমার কাছে। বলছে ও বাবা বাবা চলো না, লটারি দাদু তোমাকে ডাকছে। বলছে কেন? বলছে দরকার আছে, আমি কাকু বলতে পারছি না, এখানে ছোট ছোট ভাই বোনরা আছে, তারা একে তাকে বলে ফলে বেলা হবে, সেই জন্য বলতে পারছি না, তুমি চলো। গেছে, গিয়ে লটারি দাদুকে বলছে কি হয়েছে গো? বলছে তোমার ইয়ে দাও, ব্যাংকের না ইয়ে দাও, নাম্বার দাও। বলছে কেন? বলছে তোমার মেয়ে কি করেছে জানো? বলছে কি করেছে? তোমার মেয়ে কোটি টাকা পেয়েছে। বলছে হ্যাঁ। ওর বাবা তো অবাক হয়ে গেছে, বলছে কি বলছো এসব? বলছে আমি কি বলছি না, সত্যি বলছি। তোমার মেয়ে লটারির টিকিট কাটতে জানো? বলছে না জানি না তো। বলছে হ্যাঁ, তোমার মেয়ে কাজ করতো তো, খেটে খুটে কষ্ট করে করে লটারির টিকিট কাটতো, তবে কম পয়সার কাটতো। এবারে ওই দুর্গাপুজো বাম্পার হিসাবে একটা বড় কেটেছিল, তাইতে কোটি টাকা ফার্স্ট প্রাইজটা তোমার মেয়েই পেয়েছে। তখন তো বলছি কি করেছিস মা তুই, তুই তো আমাদের ভাগ্য খুলে দিলি। তখন বলছে ঠিক আছে, বলছে থাক কাকু আর পাঁচ কান করো না, আমি সব ব্যবস্থা করে দেবো। বলে ওই দাদু সব ব্যবস্থা সব জানে কিভাবে টাকা তুলতে হয় না হয়, তো এসব করে। দাদু সব ব্যবস্থা করে ওই অ্যাকাউন্টে টাকা এনে দিয়েছে, ওর বাবার অ্যাকাউন্টে। হুম, আর বলছে বেশি পাঁচ কান করো না, গ্রামের দিক তো, তোমরা বেশি পাঁচ কান করো না, হ্যাঁ যতটা পারবে চুপচাপ থাকবে, তাহলে তোমরাই ভালো থাকবে। তারপর থেকে ওদের অভাব গেল, অত টাকা পেল, ঘর বাড়ি ওনাদের একটু জমি ছিল, তাই তো ছোট ঘর একটা ছিল, তাইতে কোনো প্রকারে সব থাকতো। বড় ঘর করলো, একটু সবাই আর কি মাথা গোঁজার, আর খাওয়া দাওয়া ভালো হতো, খুব ভালো হলো। আর ওই লটারি দাদুই বলল তুই এক কাজ কর, আমার ছেলেকে বিয়ে করবি? বলছে তোমার ছেলেকে? বলছে হ্যাঁ কর না, আমার ছেলেটা তো ভালো, খারাপ তো নয়, সে তো বসে বসে লটারির টিকিট বিক্রি করে, তুই তো জানিস, সে তো মেন রোডের দিকে করে আর আমি গলি গলিতে বিক্রি করি। বলছে হ্যাঁ সে তো জানি। বলছে করবি বল, তাহলে তোর বাবার সঙ্গে কথা বলবো। বলছে বলো। ওর বাবার সঙ্গে কথা বলে তখন ও লটারি দাদু ছেলের সঙ্গে বিয়ে হলো। কিন্তু ওরা এত ভালো পরিবার যে কোনোদিন বলেনি যে মেয়ে পেয়েছে ওই টাকা সব আমার, ওসব বলেনি। হ্যাঁ, ওই টাকা ওর বাবার নামেই ছিল, ওর বাবাই সব কিছু ওদেরও দিত, নিজেরাও নিত, সংসারে খুব মানে সুখে চলতো। এমনকি ওদের লটারির দোকানেরও উন্নতির জন্য ওর বাবা অনেক টাকা দিল ওখান থেকে নিয়ে, সবই তো মেয়ের। কিন্তু ওই আমার আমার কোনোদিন মেয়েটাও করেনি। এইভাবে ওরা সুখে মীনাক্ষী, ওর বর, দাদু, তারপরে ওর বাবা মা সবাই মিলে, ঠাম্মা, পিসি, ছোট ছোট ভাই বোন, খুব বড় ফ্যামিলি, সবাই মিলে ওরা খুব আনন্দে থাকতে লাগলো। আজ তাহলে আসি, আবার পরের সপ্তাহে আসছি একটা এরকম সুন্দর গল্প নিয়ে, রানুর ঝুলি নিয়ে আসছি, রানুর ঝুলি থেকে বের করব। আর আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন, তবে তোমার পরিবারটা বড় হবে বলুন। আপনাদের আশায় বসে আছি। আর আমার গল্প কিরম লাগছে আপনারা আমায় জানাবেন। হ্যাঁ? আজ আসি।